এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, অবশেষে পশ্চিমবঙ্গে বৃষ্টি তো আসছে, এর পাশাপাশি তুমুল কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে মে মাসের 5 তারিখ থেকে। এর পাশাপাশি আজকে যে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে সেটা কতদিন চলতে পারে, তাপপ্রবাহ কমার একটা সম্ভাবনার কথা জানতে পারা যাচ্ছে। উত্তরবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে আজকে এবং আগামীকাল। এছাড়াও ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড সহ বাংলাদেশের আবহাওয়া আজ এবং আগামীকাল কোথায় কেমন থাকতে পারে সমস্ত কিছুই আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিচে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমেই জানাবো আজকের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। গরম অব্যাহত থাকবে আজকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম জেলা। এখানে লাল সতর্কবার্তা থেকেই যাচ্ছে। সেটা 2 তারিখ পর্যন্ত রয়েছে মে মাসে চরম তাপপ্রবাহ এবং গরম হাওয়ার প্রবাহটা চলবে। অনেক জায়গাতে, কিছু কিছু জায়গাতে চলতে পারে। কলকাতা, হাওড়া, হুগলিতে, 2 24 পরগনার ক্ষেত্রে, মুর্শিদাবাদের ক্ষেত্রে, নদিয়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলোর ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। তাই বন্ধুরা বুঝতে পারেন তাপপ্রবাহ চলবে 2 তারিখ পর্যন্ত। তাপপ্রবাহ অব্যাহত গতিতে যেমন চলছে তেমনটাই চলবে। 3 তারিখ থেকে তাপপ্রবাহের একটা পরিবর্তন আসছে, তবে দক্ষিণবঙ্গের সব জেলাতে নয়, কিছু কিছু জেলাতে। বিশেষ করে জানা যাচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, এখানে যে কমলার সতর্কবার্তা রয়েছে সেটা সরিয়ে দিয়ে আবহাওয়া দপ্তর হলুদ সতর্কবার্তা দিয়েছেন। হলুদ সতর্কবার্তার অর্থ হচ্ছে তাপপ্রবাহের তীব্রতা অনেকটা কমে যাবে। এর পাশাপাশি রয়েছে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আজকে কোনো ধরনের বৃষ্টি নেই। মে মাসের 4 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে চলেছে, হালকা হালকা বৃষ্টিটা শুরু হবে। সব জেলাতে নয়, যে জেলাগুলোতে পূর্বাভাস রয়েছে সেই জেলাগুলোর নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া দুই এক জায়গায় খুবই হালকা বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে বৃষ্টির কথা এখনই বলা হয়নি। 5 তারিখের দিকে, 6 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, প্রত্যেকটা জেলাতে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, 2 বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে মে মাসের 6 তারিখে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি কালবৈশাখীর ঝড় বৃষ্টি আসতে চলেছে। 40 কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার উপর দিয়ে দমকা ঝড় বইতে পারে। মে মাসের 7 তারিখের দিকে ঝড় বৃষ্টির তীব্রতা সব থেকে বেশি থাকবে এই সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি। তবে আবহাওয়া দপ্তর সেরকম এখনও কিছু জানাননি, তাদের যে আপডেট 8 তারিখ পর্যন্ত আমরা পাচ্ছি। 7 তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনায় মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। বজ্রগর্ভ মেঘের সমাবেশ থেকে বজ্রপাতের সম্ভাবনা প্রচণ্ডভাবে তৈরি হতে পারে। সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই জেলাগুলোতে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, তা থেকে বজ্রপাতের সম্ভাবনা, সঙ্গে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি এবং দমকা ঝড় 50 থেকে 60 কিলোমিটার গতিতে বয়ে যেতে পারে। পূর্ব বর্ধমানের ক্ষেত্রে যা আপডেট রয়েছে, হালকা মাঝারি ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। সুতরাং 5 তারিখ থেকে যেটা শুরু হচ্ছে, 7 তারিখে তার তীব্রতা অনেকটা বেশি থাকবে। 8 তারিখ থেকে সারা দক্ষিণবঙ্গে হালকা মাঝারি ঝড় বৃষ্টি চলতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে তীব্রতা একটু বেশি থাকতে পারে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে একটা ব্যাপক পরিবর্তন আসছে, সেটা শুরু হবে মে মাসের 5 তারিখ থেকে। আপাতত আজকে যে আপডেট রয়েছে তাপমাত্রা বাড়ছে না, একই রকম থাকছে। এবার আপনারা জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সেই সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। সঙ্গে হালকা হালকা বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে বইতে পারে। এবং নিচের দিকে যে সমস্ত জেলা রয়েছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদাহ, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তাপপ্রবাহ চলছে এবং চলবে। এর পাশাপাশি আরও যে তথ্য রয়েছে, মে মাসের 2 তারিখ থেকে প্রধানত ঝড় বৃষ্টি আস্তে আস্তে উত্তরবঙ্গের জেলাগুলোতে বাড়তে শুরু করবে। উপরের জেলাগুলোতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি এবং নিচের জেলাগুলোতে দুই দিনাজপুর, মালদাহতে হালকা হালকা ঝড় বৃষ্টি, অর্থাৎ হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বয়ে যেতে পারে কোনো কোনো এলাকার উপর দিয়ে। এটাই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। তবে মে মাসের 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ সারা উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে আরও বাড়তে পারে মাঝে ধরনের বৃষ্টি, সঙ্গে বজ্রপাতের সমাবেশ হতে পারে এবং দমকা ঝড় বয়ে যেতে পারে। এটা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত যা পূর্বাভাস পেয়েছি সেটা আপনাদের জানালাম। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে পশ্চিমী ঝঞ্ঝাটা আস্তে আস্তে এগিয়ে আসছে উত্তর ভারতের রাজ্যগুলো থেকে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বালতিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টি কমবে, কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচলে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আস্তে আস্তে বৃষ্টি বাড়তে শুরু করবে। আগামীকাল থেকে ঝড় বৃষ্টি আরও বাড়বে, হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতে হবে প্রত্যেকটা রাজ্যে। এর পাশাপাশি মে মাসের 2 তারিখ, 3 তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণ আসাম রয়েছে, যেমন শিলচর সংলগ্ন জায়গা রয়েছে, এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার দিকে ঝড় বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে মে মাসের 2 তারিখের দিকে। দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি, এছাড়া বজ্রপাতের সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। তাই সব থেকে বৃষ্টির সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা, বজ্রপাতের সম্ভাবনা মে মাসের 2 তারিখ এবং 3 তারিখের দিকে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং দক্ষিণ আসামের দিকে। সারা ভারতবর্ষের জন্য যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে আস্তে আস্তে উত্তর পশ্চিম ভারত থেকে বৃষ্টি কমতে চলেছে। পশ্চিমী ঝঞ্ঝা অরুণাচল প্রদেশের দিকে অর্থাৎ পূর্ব দিকে সরছে, তাই নির্ঝঞ্ঝাট আবহাওয়া আস্তে আস্তে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে আসছে। দক্ষিণ ভারতে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে গেছে, বৃষ্টি নয় তাপপ্রবাহ চলছে। যেমন রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, কর্ণাটক, রায়লসীমা এই সমস্ত রাজ্যগুলোর দিকে তাপপ্রবাহ আগামী পর্যন্ত চলার পূর্বাভাস রয়েছে।
72 ঘন্টা
এবং উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাপপ্রবাহ চলবে, তবে উড়িষ্যার ক্ষেত্রে আগামী 72 ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি আসছে এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, তবে বৃষ্টির সম্ভাবনা থাকছে মে মাসের 5 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি শুরু হবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, মূলত হালকা মাঝারি বৃষ্টি। তবে 5 তারিখ, 7 তারিখ, 6 তারিখের দিকে বৃষ্টি আরও বাড়তে পারে। এছাড়া দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে আপাতত সেরকম বৃষ্টি না থাকলেও তাপপ্রবাহতা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে ভারতবর্ষের একটা আবহাওয়া পরিস্থিতি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে বাংলাদেশের দুর্বল গতিতে যে তাপপ্রবাহ চলছে তা আজকেও চলতে পারে, কমে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, আগামীকালও চলতে পারে। তবে আজকে সিলেট বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দেশের অন্যান্য বিভাগগুলো যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল নেই। তাপমাত্রা একই রকম থাকবে, দিনেরটা একটু বাড়তে পারে, তবে আগামীকাল তাপমাত্রা একটু কমতে পারে।
তবে বাংলাদেশ অধিদপ্তর যে আপডেটটি এবং
আসার কথাটি শুনিয়েছেন, তারা বলছেন আগামী 5 দিনের মধ্যে সারা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি বাড়তে পারে। এর থেকে এটা পরিষ্কার আস্তে আস্তে তাপপ্রবাহ কমতে চলেছে বাংলাদেশে ঝড় বৃষ্টি বাড়ার জন্য। আমরা যেটা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে মে মাস থেকে ঝড় বৃষ্টি আস্তে আস্তে বেশ বাড়তে পারে। 2 তারিখের দিকে এবং 1 তারিখের দিকে সারা বাংলাদেশের ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে বাড়তে পারে। সব থেকে বড় কথা রয়েছে 2 তারিখের দিকে সিলেট, কুমিল্লা, চট্টগ্রামের দিকে বেশ কিছু কিছু জায়গায় মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা। এছাড়া দমকা ঝড় বইতে পারে। অন্যান্য বিভাগগুলোতে হালকা হালকা ঝড় বৃষ্টি বইতে পারে এবং মে মাসের 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখের দিকে সারা দেশ জুড়ে ঝড় বৃষ্টি আরও বাড়বে, কালবৈশাখী তুমুলভাবে বইতে পারে, এটা আমরা বুঝতে পারছি। তাই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, খুলনা সর্বত্র ঝড় বৃষ্টি বাড়বে মে মাসের 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ। বিশেষ করে 5-এর পর থেকে সব থেকে ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে।
অবশেষে তাপপ্রবাহ কমতে চলেছে বাংলাদেশে, সঙ্গে ঝড় বৃষ্টি বাড়বে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিচে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.